রৌপ্য, তার বৈশিষ্ট্যগত দীপ্তি এবং বৈচিত্র্যময় প্রয়োগের জন্য পরিচিত, হাজার হাজার বছর ধরে একটি মূল্যবান পণ্য। রৌপ্যের অনন্য বৈশিষ্ট্য এবং এটি ব্যবসা করার বিভিন্ন উপায় বোঝা রৌপ্য ব্যবসার জগতে সাফল্যের জন্য একটি শক্ত ভিত্তি প্রদান করতে পারে। সিলভার কি? রৌপ্য, রাসায়নিক প্রতীক Ag, একটি মূল্যবান ধাতু যার বৈশিষ্ট্য চকচকে, সাদা চেহারা। এটি তাপ এবং বিদ্যুৎ উভয়েরই অত্যন্ত পরিবাহী, এটি বিভিন্ন শিল্প অ্যাপ্লিকেশনের জন্য একটি মূল্যবান সম্পদ করে তোলে। রৌপ্য বিভিন্ন ভূতাত্ত্বিক গঠনে পাওয়া যায়, প্রায়শই সোনা, তামা এবং সীসার মতো অন্যান্য মূল্যবান ধাতুর সাথে আকরিকের মধ্যে পাওয়া যায়। রৌপ্য আহরণে সাধারণত খনির এবং পরিশোধন প্রক্রিয়া জড়িত থাকে যাতে এটি অন্যান্য উপাদান এবং অমেধ্য থেকে আলাদা হয়। রৌপ্যের আকর্ষণ। রৌপ্য মূল্যের ভাণ্ডার হিসেবে ব্যবহৃত হয়েছে এবং ইতিহাস জুড়ে মুদ্রার একটি রূপ, সোনার মতোই। নমনীয়তা, নমনীয়তা এবং ক্ষয় প্রতিরোধ সহ এর অনন্য বৈশিষ্ট্যগুলি এটিকে সম্পদ সংরক্ষণ এবং বাণিজ্য সহজতর করার জন্য একটি আদর্শ মাধ্যম করে তোলে। বর্তমানে, রৌপ্য বিশ্বব্যাপী আর্থিক ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, একটি জনপ্রিয় বিনিয়োগ বিকল্প, অর্থনৈতিক অনিশ্চয়তার বিরুদ্ধে একটি হেজ এবং বিভিন্ন শিল্পের জন্য একটি অপরিহার্য উপাদান হিসাবে পরিবেশন করে। কেন রূপা গুরুত্বপূর্ণ? আধুনিক বিশ্বে রৌপ্যের গুরুত্ব বিভিন্ন কারণের জন্য দায়ী করা যেতে পারে। ১. বিনিয়োগ এবং মূল্যের সঞ্চয়। রৌপ্যকে দীর্ঘদিন ধরে মূল্যের ভাণ্ডার এবং বিনিয়োগের বিকল্প হিসাবে বিবেচনা করা হয়েছে, যা বিনিয়োগকারীদের বৈচিত্র্য এবং সম্ভাব্য বৃদ্ধির সুযোগ প্রদান করে। ২. শিল্প অ্যাপ্লিকেশন। সিলভারের ব্যতিক্রমী বৈদ্যুতিক এবং তাপ পরিবাহিতা, এর প্রতিফলিত বৈশিষ্ট্য এবং ক্ষয় প্রতিরোধের সাথে, এটিকে ইলেকট্রনিক্স, সৌর শক্তি, ফটোগ্রাফি এবং চিকিৎসা সরঞ্জামের মতো বিভিন্ন শিল্পে অপরিহার্য করে তোলে। ৩. গয়না এবং রৌপ্য পাত্র। রৌপ্যের নমনীয়তা, নমনীয়তা এবং উজ্জ্বল চেহারা এটিকে গয়না, রূপার পাত্র এবং আলংকারিক আইটেম তৈরির জন্য একটি জনপ্রিয় পছন্দ করে তোলে। এবং ৪. অর্থনৈতিক অনিশ্চয়তার বিরুদ্ধে হেজ। সোনার মতোই, আর্থিক বাজারের অস্থিরতা বা অর্থনৈতিক অস্থিতিশীলতার সময় রূপাকে প্রায়ই একটি নিরাপদ আশ্রয় বিনিয়োগ হিসাবে বিবেচনা করা হয়। কিভাবে রৌপ্য ব্যবসা? রূপালী বাজারে এক্সপোজার লাভের একাধিক উপায় রয়েছে, প্রতিটির নিজস্ব সুবিধা এবং ঝুঁকি রয়েছে।
ভৌত রৌপ্য। রৌপ্য মুদ্রা বা বার ক্রয় করা আপনাকে ধাতুর সরাসরি দখল নিতে দেয়। এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য একটি আকর্ষণীয় বিকল্প হতে পারে, তবে এটি বিক্রি করার সময় স্টোরেজ, বীমা এবং সম্ভাব্য তারল্য সমস্যাগুলির অতিরিক্ত বোঝা নিয়ে আসে। Silver ETF, exchange traded fund. Silver এটিএফগুলি রৌপ্যের দামের এক্সপোজার লাভ করার একটি সুবিধাজনক উপায় অফার করে যা শারীরিকভাবে মালিকানা ছাড়াই। এগুলি প্রধান স্টক এক্সচেঞ্জে লেনদেন করা হয় এবং রূপার কার্যক্ষমতা ট্র্যাক করে হয় শারীরিক রূপালী বা রূপালী ফিউচার চুক্তির মাধ্যমে। রৌপ্য খনির স্টক। রৌপ্য খনির কোম্পানিগুলিতে বিনিয়োগ রৌপ্য মূল্যের পরোক্ষ এক্সপোজার অফার করে, কারণ এই কোম্পানিগুলির লাভজনকতা প্রচলিত রূপার মূল্যের উপর নির্ভর করে। যাইহোক, খনির স্টকগুলি কোম্পানির ব্যবস্থাপনা, ভূ রাজনৈতিক ঝুঁকি এবং অপারেশনাল দক্ষতার মতো কারণগুলির দ্বারা প্রভাবিত হয়। সিলভার ফিউচার এবং অপশন। সিলভার ফিউচার এবং অপশন হল নিয়ন্ত্রিত এক্সচেঞ্জে ট্রেড করা প্রমিত চুক্তি, যা বিনিয়োগকারীদের রূপোর ভবিষ্যৎ দাম সম্পর্কে অনুমান করতে দেয়। এই যন্ত্রগুলি লিভারেজ অফার করে এবং হেজিং বা অনুমানের জন্য ব্যবহার করা যেতে পারে, তবে অন্যান্য পদ্ধতির তুলনায় এগুলি উচ্চ স্তরের ঝুঁকি এবং জটিলতাও বহন করে। সিলভার সিএফডি, পার্থক্যের জন্য চুক্তি। সিলভার সিএফডি হল ডেরিভেটিভ যন্ত্র যা ব্যবসায়ীদের অন্তর্নিহিত সম্পদের মালিকানা ছাড়াই রূপার দামের উপর অনুমান করতে দেয়। সিলভার সিএফডি ট্রেড করার সময়, আপনি সিএফডি প্রদানকারীর সাথে একটি চুক্তিতে প্রবেশ করেন যাতে ট্রেডের শুরু এবং বন্ধের মধ্যে সিলভারের মূল্যের পার্থক্য বিনিময় করা যায়। সিএফডিগুলি লিভারেজ এবং নমনীয়তা প্রদান করে, যা ব্যবসায়ীদের ক্রমবর্ধমান এবং পতন উভয় বাজার থেকে লাভ করতে সক্ষম করে। যাইহোক, বাজার ব্যবসায়ীর অবস্থানের বিপরীতে চললে উল্লেখযোগ্য ক্ষতির সম্ভাবনার কারণে তারা উচ্চ স্তরের ঝুঁকিও বহন করে। রৌপ্য তাদের পোর্টফোলিওতে বৈচিত্র্য আনতে, অর্থনৈতিক অনিশ্চয়তার বিরুদ্ধে হেজ করতে বা বাজারের প্রবণতাকে পুঁজি করতে চাওয়া ব্যবসায়ীদের জন্য একটি আকর্ষণীয় পণ্য উপস্থাপন করে।